সারা দেশে গত কয়েকদিন ধরে যে হত্যাকাণ্ড, ধর্ষণ সহ ছিনতাই, চুরি ছিনতাই যে ঘটনা, সেটিকে কেন্দ্র করে চট্টগ্রামে আজ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এখানে সড়ক অবরোধ করে গণ অনশন কর্মসূচি করছে অ্যান্টি রেপ ইউনিটি নামক একটি সংস্থা। আপনারা নিশ্চয়ই দেখছেন এখানে সকাল এগারোটা থেকে মূলত চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে যে সড়কটি আছে সেখানে তারা অবস্থান নিয়েছে এবং সেই অবস্থান নিয়ে সেখান থেকে যে দাবিটি করা হচ্ছে মূলত সারা দেশব্যাপী যে বিগত কয়েকদিনে ছুরি ছিনতাই সহ ধর্ষণ কাণ্ডের যে মতো ন্যাক্কারজনক অনেক ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো মূলত তারা এখান থেকে প্রতিবাদ নিয়ে এবং সেই দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে মূলত এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের দাবি এখান থেকে করা হচ্ছে। এবং তারা বলছিলেন, তাদের সাথে কথা বলেছি, তারা যে বিষয়টি জানাচ্ছিলেন যতক্ষণ পর্যন্ত এই স্বরাষ্ট্র উপদেষ্টা এই দায় নিয়ে পদত্যাগ করবেন না ততক্ষণ পর্যন্ত তারা সড়কে অবস্থান করবেন এবং তাদের যে দাবিগুলো মূলত যে খুন, হত্যা, ধর্ষণ সহ বিভিন্ন বিগত গত কয়েকদিনে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার দায় নিয়ে মূলত স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এমনটি তারা এখান থেকে বলছিলেন। আর যে বিষয়গুলো একটু আপনাদের জানিয়ে রাখতে চাই যে স্বরাষ্ট্র উপদেষ্টা মধ্যরাতে আসলে সংবাদ সম্মেলন করে জানিয়েছিলেন সোমবার থেকে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি উন্নতি হবে, কিন্তু এখানে আসলে চট্টগ্রামে আমরা দেখেছি গত কয়েকদিনে, গতকালেও অনেক যে কুশপুত্তলিকা পোড়ানো সহ অনেকগুলো স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে অনেক সংস্থায় মূলত তারা আন্দোলন এবং তাদের যে সমাবেশ সেগুলো করেছিলেন। একটু যে বিষয়গুলো আর একটু জানিয়ে রাখতে চাই, দেশব্যাপী যে কয়েকদিনে যে আমরা দেখেছি ধর্ষণ, হত্যাকাণ্ড সহ ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, সেই বিষয়গুলো মূলত এখান থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার যে পদত্যাগ সেটি নিয়ে মূলত আসলে এই যে দায়ভার নিয়ে তাকে পদত্যাগ করার বিষয়টি উঠে এসেছে। আমরা এখানকার একজনের সাথে কথা বলার জানার চেষ্টা করবো। আপনারা মূলত কি বিষয় নিয়ে এখানে গণ অনশন করছেন?
আমরা দর্শকদের ফাঁসি চাই আর জাহাঙ্গীরের পদত্যাগ চাই। যতদিন না জাহাঙ্গীরের পদত্যাগ হচ্ছে আমরা এখান থেকে আন্দোলন চালিয়েই যাব। আর আমি একজন আদিবাসী মেয়ে হয়ে বলতেছি যে আমি রাস্তাঘাটে সেফ ফিল করি না, জাস্ট because আমি দেখতে ডিফারেন্ট, আমার চোখ টানা টানা আর আমার ড্রেস আপও আলাদা। আমি না আমি না হয় পর্দা করি না, আমি এরকম ড্রেস আপ করি, কিন্তু এই রাস্তাঘাটে যখন হাঁটি ছেলেরা তখন বলে কি এই চাকমা যাচ্ছে, মারমা যাচ্ছে, মেয়েটাকে মাল লাগতেছে, লাইক ওদের মতো মেন্টালিটি ছেলেরাই কিন্তু রেপিস্ট হয়। তো অ্যাজ আ আদিবাসী বা সব মেয়েদের হয়ে আমি বলতেছি যে আমরা দর্শকদের ফাঁসি চাই, আমরা আমাদের নিরাপত্তা চাই। আমাদেরকে যদি সুষ্ঠু নিরাপত্তা না দিতে পারে জাহাঙ্গীরের পদত্যাগ আমরা চাই।
বলছিলেন এখানে যারা অনশনে অবস্থান নিয়েছেন তারা বলছিলেন যতক্ষণ পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা তার পদত্যাগ সেটি পদত্যাগ এই দায় নিয়ে, ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ না করবেন, তাদের আন্দোলন যে গণ অনশন সেটি তারা চালিয়ে যাবেন। এমনকি তারা এতে যদি তার যদি পদত্যাগ করা না হয় তাহলে তারা এই রাস্তায় অবস্থান করবেন এবং সড়ক অবরোধ করে এই যে গণ অনশন কর্মসূচি সেটি তারা পালন করবেন।